নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ssc 26,000 চাকরি বাতিল মামলার বড় আপডেট, যে এবার ssc সুপ্রিম কোর্টে যাচ্ছে। আজকে সে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবো, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলায় বড় আপডেট, তথ্যগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে ssc। পর্ষদের নিয়োগ এবং ssc সুপারিশের হিসেব মিলছে না বলে সূত্রের খবর। চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে 16ই জুলাই। এই মামলার দিকে তাকিয়ে আছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীরা। এই মামলার উপর নির্ভর করছে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ এবং মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া নিয়োগের হিসাবে একটা তথ্যগত গরমিল রয়েছে, যেটা বারবার কলকাতা হাইকোর্টে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। সেই গরমিলের ব্যাখ্যা সুপ্রিম কোর্টে দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এই ব্যাখ্যায় আদৌ কি সন্তুষ্ট হয়ে supreme court, সেটা বোঝা যাবে শুনানির পরই। স্কুল সার্ভিস কমিশন এখন সেই নিয়ে তৎপরতার সঙ্গে কাজ করছে, যাতে যোগ্য শিক্ষকদের চাকরি বেঁচে যায়। পর্ষদের সঙ্গে ssc সুপারিশে যে তথ্যগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা কিভাবে দেওয়া হবে সেই বিষয়ে কাজ করে চলেছে ssc. এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে এই মামলা যখন কলকাতা হাইকোর্টে চলছিল তখন বোর্ড এবং ssc হলফনামা জমা করেছিল। তাতে দেখা যায় বোর্ড এবং ssc হিসাবে মিলছে না। সেটার উপর ভিত্তি করে সিবিআই তদন্ত হয়েছিল। নিশ্চিতভাবেই তারা এই তথ্য দেবেন। সেই তথ্য যদি আগের দেওয়া তথ্যের সঙ্গে গরমিল হয় সেক্ষেত্রে আদালত তার বিচার করবে। সুতরাং বোঝা যাচ্ছে যে ssc 26,000 কেসের মামলার রায় বা সুরাহা কিন্তু এখনো অনেক দূরে। সেই নিয়ে কিন্তু এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। সুপ্রিম কোর্টে কি হবে তা কিন্তু তার শুনানির দিন বা তারপরেই বোঝা যাবে। তারপরে এবার সেই বিষয়টা কোথায় দাঁড়িয়ে আছে সেটা বলা যাবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।